তো যারা আমাদের এখানে অ্যাফিলিয়েট প্রোগ্রাম নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই পেজে লাইক দিবেন এবং এই পেজ থেকেই ডিটেল জানতে পারবেন দুইটি ভিডিও দেখলে। পার ডে আপনি যদি এমনিতেই কোনো পেড মার্কেটিং না করেন সেই ক্ষেত্রে আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত সেল করতে পারবেন। আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব এটি হচ্ছে আমাদের Siraj Tech প্রতিষ্ঠানের একটা ওয়েবসাইট রয়েছে যেটার নাম Siraj Tech dot ORG. ওয়েবসাইটে আমরা বিভিন্ন প্রোডাক্ট সেল করে থাকি। তো সবচেয়ে বর্তমানে অনলাইনে যে প্রোডাক্টটি সেল হয় সেটা জিও গার্ডেনিং গ্রো ব্যাগ, এটা অনেকেই সেল করতেছে। তো আমাদের কাছ থেকে অনেকে সেল করে থাকে, তাদের একটা কমিশন দিয়ে থাকি। তো দেখা যাচ্ছে যে ম্যানুয়ালি এটা করতে গেলে আমাদের অনেক এটাতে আলাদাভাবে হিসাব করে রাখতে হয়, যেটা অনেক ঝামেলা। তো যার কারণে আমরা অ্যাফিলিয়েট প্রোগ্রাম চালু করছি, যার মাধ্যমে যে কেউ এখান থেকে ইনকাম করতে পারবে। এখানে জাস্ট অ্যাফিলিয়েট প্রোগ্রামে সাইন আপ করার পরে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারবে। অন্যগুলো প্রোডাক্টে আমরা এত বেশি দেবো না, এটাতে আমরা টেন পার্সেন্ট দিচ্ছি, অর্থাৎ শতকরা দশ টাকা করে আপনার প্রফিট থাকবে। আর এটার কি পরিমাণ যে সেল হয় সেটা সম্পর্কে জানতে আমাদের best affiliate marketing in Bangladesh এটাতে চলে আসবেন। এখানে আসার পরে দুইটা ভিডিও পাবেন, একটা হচ্ছে পার্ট টু আর একটা হচ্ছে পার্ট ওয়ান। পার্ট ওয়ানে আমি দেখাইছি যে আপনার কি পরিমাণ সেল হয়। এটা এটা পার ডে আপনি যদি এমনিতেই কোনো পেড মার্কেটিং না করেন সেই ক্ষেত্রে আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত সেল করতে পারবেন। আর যদি আপনি পেড মার্কেটিং করেন সেই ক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে যে পনেরো থেকে বিশ পঁচিশ হাজার টাকা পর্যন্ত পার ডে আপনি সেল করতে পারবেন পেড মার্কেটিং, অর্থাৎ ফেসবুকে যে বুস্ট দিয়ে সেলগুলো করা হয়। আর এটা ল্যান্ডিং পেজ কিভাবে তৈরি করতে হবে এগুলো আমি পার্ট টুতে দেখাইছি। তো যারা আমাদের এখানে অ্যাফিলিয়েট প্রোগ্রাম নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই পেজে লাইক দিবেন এবং এই পেজ থেকেই ডিটেল জানতে পারবেন দুইটি ভিডিও দেখলে। এরপরে আপনারা নিজেরাই সাইন আপ করে মার্কেটিং করে টাকা ইনকাম করতে পারবেন। তো এটা সবচাইতে ভালো স্টুডেন্ট ও গৃহিণীদের জন্য। আমি বলবো না যে এখান থেকে আপনি এত টাকা ইনকাম করতে পারবেন যেটাতে আপনার পুরো সংসার চলবে, এমনটা না। এটা আপনার হাত খরচ অনেকটা চলে আসবে মাসে পনেরো থেকে তিরিশ হাজার টাকার মতো ইনকাম দিয়ে। স্টুডেন্ট, গৃহিণী যারা রয়েছে অবসর টাইমে ফিরে থাকেন তাদের জন্য এটা বেস্ট। বাট আপনি যে প্রফেশনালভাবে এটা নিতে চান সেক্ষেত্রে বলবো এটাতে না আসাই ভালো। প্রফেশনালভাবে হয়তোবা আপনার যে পরিমাণ ইনকাম করার কথা সে পরিমাণ ইনকাম এখান থেকে হয়তোবা আপনি করতে পারবেন না। আর অ্যাফিলিয়েট প্রোগ্রামে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে আপনাকে, যে এখানে আপনার একদিনে আসে যে আপনি ইনকাম করবেন তা পারবেন না। এখানে ধৈর্য সহকারে আপনাকে থাকতে হবে কয়েক মাস, এরপর আস্তে আস্তে সেল বাড়বে। এটা অ্যাফিলিয়েট যারা করে তারা ভালো মতোই জানে। তো আমাদের ওয়েবসাইটে যারা কাজ করবে টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ আমাদের অফিস হচ্ছে ঢাকাতেই মিরপুর শেওড়াপাড়া অগ্রণী ব্যাংকের পঞ্চম তলায়।
পাঁচতলাতে অফিস রয়েছে। আপনারা কেউ যদি চান তো আমাদের সাথে সরাসরি দেখা করেও আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, সরাসরি কথা বলতে পারবেন, অথবা আমাদের অফিসে আসে বিভিন্ন প্রোডাক্টের ছবিগুলো আপনি নিতে পারবেন। তো যারা আমাদের এই ওয়েবসাইটে কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওর উপরে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করবেন, করলেই আমাদের হচ্ছে এই ফেসবুক পেজে চলে আসতে পারবেন, অথবা আমি আরও লিঙ্ক দিয়ে দেবো, ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো, সেখানেও আপনারা যেতে পারবেন, গিয়ে আপনারা প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন। আর এই প্রোডাক্ট সম্পর্কে আরও জানতে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে Siraj Tech নামে, সেই সিরাজ টেকের ইউটিউব চ্যানেলে গেলে এই প্রোডাক্ট নিয়ে আরও অনেক ভিডিও দেওয়া হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।